নমস্কার বন্ধুরা, আজকে বানাবো আলু মটরের সবজি। এখানে নিয়েছি মটর আর ধনে পাতা কুচি, একটা বড় সাইজের পেঁয়াজ, তিনটে কাঁচা লঙ্কা আর একটা বড় সাইজের টমেটো। তার জন্য আলু নিয়ে নিয়েছি, এখানে আলু কেটে নিয়েছি। গ্যাস জেলে কড়া বসিয়ে দিয়েছি। এবার পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দেবো। সর্ষের তেল দিয়ে দিয়েছি। সর্ষের তেলটা এবার গরম হয়ে গেছে। এবার আলুগুলো দিয়ে দেবো, হালকা করে ভেজে নেব আলুগুলো। আলুটা ভাজা ভাজা হয়ে গেছে। এবার দেখো ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। বেশি লাল লাল করে ভাজিনি আমি, হালকা ভেজেছি। এবার আমি তুলে নেব। এ দেখো তুলে নিয়েছি। এবার আমি দিয়ে দেবো ফোড়নে দিয়েও দেবো গোটা জিরে, আর দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো হালকা হালকা করে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো আমি টমেটো কুচিগুলো, টমেটো কুচি দিয়ে দেবো। আর পরিমাণ মতো লবণ দিয়ে দেবো, একটা ছোটো চামচের এক চামচ লবণ। টমেটোগুলো নরম হয়ে গেছে, দেখেছো কত সুন্দর নরম হয়ে গেছে টমেটোগুলো। এবার এর মধ্যে দিয়ে দেবো আমি মশলা, এক চামচ বড় চামচের এক চামচ ধনে গুঁড়ো, আর হাফ চামচ হলুদ গুঁড়ো, আর এক চামচ লঙ্কা গুঁড়ো। এবার দিয়ে দেবো এর মধ্যে। এবার এর মধ্যে দিয়ে দেবো দু চামচ টক দই, ফেটানো টক দই দু চামচ। এবার ভালো করে টক দইটা আমি সঙ্গে মিশিয়ে নেব। এবার এর মধ্যে দিয়ে দেবো মটরশুঁটিগুলো, এর মধ্যে দিয়ে দেবো। এবার দিয়ে দেবো কাঁচা লঙ্কাগুলো, চেরা কাঁচা লঙ্কাগুলো দিয়ে দেবো।
এবার আলুগুলো দিয়ে দেবো, ভেজে রাখা আলুগুলো। ভেজে রাখা আলুগুলো দিয়ে দিয়েছি, এবার ভালো করে নেড়ে নেবো আবার। এবার দিয়ে দেবো আমি জল, পরিমাণ মতো জল দিয়ে দেবো। এবার দিয়ে দেবো আমি জল, অল্প করে জল দিয়েছি, আর একটু দিয়ে দেবো। ব্যাস, জল দিয়ে দিয়েছি। এবার ঢাকা দিয়ে দেবো। দেখো আলু সিদ্ধ হয়ে গেছে, হ্যাঁ আলুটা সিদ্ধ হয়ে গেছে ভালোভাবে। এবার দিয়ে দেবো ধনে পাতা কুচি। সব শেষে দিয়ে দেবো ভাজা জিরে গুঁড়ো হাফ চামচ। কত সহজে হয়ে গেল মটর আলুর সবজি। তোমরা বাড়িতে এরকমভাবে বানাবে, রুটি পরোটা লুচির সাথে দারুণ লাগবে।